আমরা এটা সকলেই জানি যে কারো যদি বাচ্চা হয়, তাহলে সেই বাচ্চার কানে আজান দিতে হবে। কিন্তু যদি যমজ বাচ্চা হয়, দুটি বাচ্চা হয়, সেক্ষেত্রে কি করবেন আপনি? আপনি কি দুটি বাচ্চার কানে একবারে কি আজান দিবে, না একের অধিক আজান দিতে হবে আপনাকে?
যমজ বাচ্চা হলে দুজনের কানে কি আলাদাভাবে আজান দিতে হবে, নাকি একসঙ্গে দিলেই হবে? বাচ্চা যখন যমজ হবে তখন আলাদা আলাদা আজান দেওয়াই উত্তম। একজন একজন করে দুজনের কানে আজান একামত দিলেন, ডান কানে আজান, বাম কানে একামত, কেউ একজন করলে কাছাকাছি আনে ধরলেন, আর আজানের বাক্যগুলো শুধু বললেন যাতে করে বাচ্চা শুনতে পায়, জাস্ট এটুকু। নিয়মতান্ত্রিক আজানের মতো উচ্চস্বরে আজান তো দেওয়ার প্রশ্নই ওঠে না বাচ্চার কানে। অতএব যতটুকু বাচ্চা শুনতে পায়, যতটুকু আওয়াজে, জাস্ট সাধারণ কথা বলছি আমরা যেভাবে, এরকম কথা বলার মতো করে তার কানের কাছে আজান দিবে। তো একাধিক বাচ্চা একসাথে জন্ম নিলে, যমজ হলে একাধিকবার আজান দেওয়াটাই হলো উত্তম।